বাংলাদেশ প্র*বাসী ঐক্য সমাজ ক*ল্যা*ণ সমিতি লেবানন এর কর্তৃক আয়োজিত কার্যকরী পরিষদের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ প্র*বাসী ঐক্য সমাজ ক*ল্যা*ণ সমিতি লেবানন এর কর্তৃক আয়োজিত কার্যকরী পরিষদের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সাবরা বাজার সংলগ্ন সংগঠনের নিজস্ব কার্যালয়ে এ অনুষ্ঠানে আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভাপতি মোহাম্মদ জায়েদুল হোসেন, সিনিয়র সহসভাপতি আফজাল খান, সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক নুরুজ্জামান খান, সম্মানিত উপদেষ্টা এবং আজাদ ঠাকুর, সহসভাপতি আব্দুল মান্নান, যুগ্ম সাধারণ সম্পাদক রানা মিয়া, সি সহ প্রচার সম্পাদক মোহাম্মদ ছুটন মিয়া, সহ অর্থ সম্পাদক রুহুল আমিন, মহিলা সম্পাদিকা জুলেখা আক্তার সহ আরও অনেকেই। এই সংগঠনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হল বাংলাদেশের বিভিন্ন জেলায় এতিম অসহায় কোরআনের পাখিদের মাঝে অর্থ প্রদান করা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ প্র*বাসী ঐক্য সমাজ ক*ল্যা*ণ সমিতির আমাদের চব্বিশতম ধাপের শেষে আমাদের ইম্পর্টেন্ট একটা মিটিং ডাকা হয়েছিল। আমাদের আজকের এই মিটিংটা অনেক গুরুত্বপূর্ণ ছিল। আমাদের বাংলাদেশ প্র*বাসী ঐক্য সমাজ ক*ল্যা*ণ সমিতির যে লক্ষ্য বা উদ্দেশ্য নিয়ে আজকের এই মিটিং, কিভাবে আমাদের সংগঠনটাকে গতিময় করা যায়, দূর অবধি এগিয়ে নেওয়া যায়, এই বিষয়বস্তু নিয়েই আজকে আমাদের এই গুরুত্বপূর্ণ মিটিং। তো আমি সকলকেই বলবো, এখানে উপস্থিত ছিলেন আমাদের নবনির্বাচিত সম্মানিত সভাপতি জাহিদুল হোসেন ভাই, তারপর উপস্থিত ছিলেন সিনিয়র সহ সভাপতি আফজাল হোসেন ভাই, উপস্থিত ছিলেন আমাদের আর আমাদের সিনিয়র ব্যক্তিত্ব মোহাম্মদ আব্দুল মান্নান ভাই এবং প্রচার সম্পাদক আমাদের চুটন ভাই এবং সাধারণ সম্পাদক আমাদের বিপ্লবী সাধারণ সম্পাদক সহ আরো অন্যান্য অনেকে উপস্থিত ছিলেন। তো আমাদের আজকে মূল বিষয় হলো, আমাদের এই মিটিংটার মূল বিষয়টা হলো আমাদের সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে, আমাদের যে ধারাবাহিকতাগুলো এটা এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে আমাদের এই গুরুত্বপূর্ণ মিটিং ডাকা। তো ইনশাল্লাহ সকলে দোয়া করবেন, আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি আল্লাহ তাআলা যেন আরো দূর অবধি আমাদেরকে এগিয়ে নিয়ে যান। অসংখ্য ধন্যবাদ সকলকে।
বাংলাদেশ প্র*বাসী ঐক্য সমাজ ক*ল্যা*ণ সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভায় উপস্থিত সম্মানিত উপদেষ্টা আজাদ ঠাকুর ভাই এবং আমাদের মাঝে আরো উপস্থিত সম্মানিত সভাপতি জয়দুল সেন ভাই, আরো উপস্থিত আমার আমাদের মাঝে সম্মানিত সিনিয়র সহ সহ সভাপতি আব্দুল মান্নান ভাই, আরো উপস্থিত আমাদের সিনিয়র সহ সহ সভাপতি আব্দুল হোসেন ভাই, আরো উপস্থিত আমাদের অর্থ বিষয়ক সম্পাদক রুহুল আমিন, আরো উপস্থিত আমাদের প্রচার সম্পাদক ছোটন ভাই। সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের এই সংগঠনকে আমরা কিভাবে আরো শক্তিশালী এবং সুসংগঠিত করতে পারি, এই বিষয়ে আমরা আলোচনা আজকে করব। আমরা সবাই আমরা সবাই চেষ্টা করব এই সংগঠনের সাথে যারা অ্যাক্টিভ আছি আরও যেন আমরা সবাই অ্যাক্টিভ কর্মী সংগ্রহ করে এই সংগঠনকে আরও সামনের দিকে যেভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। সবার ভালোবাসা লাগবে, সবার সহযোগিতা লাগবে। এই বলে আমার বক্তব্য আমি আর দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।